বলে, তুমি জানো সত্যজিৎ রায়ের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ওই পরিবারে। আমি কিন্তু ওই বাড়িতে গেলে বৈঠকখানায় বসি না, শয়ন কক্ষে চলে যাই। তুমি খুব ভালো ছেলে শুনেছি, দুষ্টুমি করবে না, ভালো ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করবে, মেয়েদের সঙ্গে বেশি কথা বলবে না। আমি প্রথমেই আমার প্রিয় মানুষ সাইদা খানমের স্মৃতির উদ্দেশ্যে সশ্রদ্ধ অভিবাদন জানাই। আজকে এখানে যারা উপস্থিত, আমার ধারণা আপনারা সবাই তার খুব ঘনিষ্ঠজন। সাইদা আপাকে আমি প্রথম যখন দেখি, আমার মনে পড়ে যে ওই সময়ে আমি আলেয়া ফেরদৌসী আপাকেও সরাসরি দেখেছি। 47-48 বছর আগের কথা বলছি। আমি বাংলা বিভাগে যখন ভর্তি হই, বিভাগের মোহাম্মদ আব্দুল হাই স্মৃতি পাঠকক্ষ এর গ্রন্থাগারিকের দায়িত্ব সাইদা আপা পালন করতেন। আপাকে দেখতাম সবসময় এবং সেখানে পরিচয়, যদিও আপার ছবি আগে দেখেছি, পর্দায় দেখেছি, কিন্তু প্রথম সরাসরি তাকে চাক্ষুষ করি। আপাকে প্রথম দেখার অভিজ্ঞতাটা আমার খুব ভালো নয়। আমি প্রথমেই তার ধমকের শিকার হই। আমাকে ডেকে বলছেন, আমি লাইব্রেরিতে ঢুকেছি, যে এই ছেলে তুমি খুব ভালো ছেলে শুনেছি, দুষ্টুমি করবে না, ভালো ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করবে, মেয়েদের সঙ্গে বেশি কথা বলবে না। এইসব বেশ কিছু পরামর্শ দিয়ে আমাকে একটু ঠিক পথে চলার একটা নির্দেশনা দিতে চাইলেন। পরে দেখলাম যে না, আমি শুধু না, দুষ্টু যে শান্ত যে সবাইকে, এবং ছেলে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী ওই বিভাজন না, উনি ধমক দিয়ে একটা শাসনের আওতায় রাখতে চাইতেন, কিন্তু ভেতরে একটা স্নেহের প্রস্রবণ তার ছিল। ধমক খেয়েও সবাই আপাকে খুব ভালোবাসত, খুব পছন্দ করত। যারাই একত্র হয় পুরনো শিক্ষার্থী, সাইদা আপার কথা আমরা অবশ্য কখনো কখনো তাকে বাদল আপাও বলতাম। এই নামটি আমি প্রথম জানতে পারি তার বয়োজ্যেষ্ঠা কিন্তু বন্ধু অধ্যাপক সঞ্জিদা খাতুনের কাছে। বছর 5-6-এর ব্যবধান ছিল, কিন্তু পারিবারিক সম্পর্কের কারণে দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল। দুজন দুজনকে নাম ধরে ডাকতেন এবং তুমি বলে সম্বোধন করতেন, সঞ্জিদা খাতুন। এবং তো আমি ওই সময়ে একটু পত্রিকার সঙ্গে যুক্ত হই।
দৈনিক সংবাদের একটা ছোটদের পাতা, ওই পাতায় একটু কাজ করার দায়িত্ব পাই। এটি অবৈতনিক এই সংগঠনের কারণে। পাভেল রহমানের সঙ্গে ওইখানেই আমার পরিচয়, এই 40-45 বছর আগের কথা বলছি। ওইখানেই আমাদের একটা বন্ধুত্ব। তিনি তখন জগন্নাথ কলেজের ছাত্র, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের। এক কর্মস্থল একই জায়গায়, রাতের বেলা দেখা হতো, সারাদিন ফটো সাংবাদিকতা, রাতে দেখা হতো। তো কিছু পত্রিকা সম্পাদনার যেহেতু ছোটদের জন্য কিছু আকর্ষণীয় লেখার জোগাড় করার একটা দায়িত্ব ছিল। তো কার কাছে কখন কি চাইতে হবে এরকম হিসাব করতাম না। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর কাছে গিয়ে একদিন একটা বই চেয়েছি, কোথাও পাচ্ছি না। লাইব্রেরিতে পাওয়া যেত, হয়তো নীলক্ষেতে খুঁজলে পাওয়া যেত, কিন্তু কোথায় পাওয়া যায়, মফস্বল থেকে এসেছি, সব ঠিকানাও জানি না। স্যার আমাকে একবার বিনা দ্বিধায় একটা বই দিয়ে দিলেন, বললেন যে তুমি পড়ো, আসপেক্টস অফ the novel, খুব মানে প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য খুব প্রয়োজনীয় বই। বললেন যে তুমি পড়ো, এক সময় ফেরত দিও, আসপেক্টস অফ the novel. তো সঞ্জিদা আপা আমাদেরকে পড়াতেন সেকেন্ড ইয়ারে। ওনাকে গিয়ে বললাম যে আমি আমার এক বন্ধুর কাছে একটা চিঠি দেখেছি দেবব্রত বিশ্বাসের লেখা, এইরকম যে চিঠি হতে পারে আমার অভিজ্ঞতার মধ্যে ছিল না। কিশোরগঞ্জের ভাষায়, আঞ্চলিক ভাষায় চিঠি। তো আমি শুনেছি দেবব্রত বিশ্বাসের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, আপনাকে খুব পছন্দ করতেন, স্নেহ করতেন, তার সম্পর্কে আমাকে একটা লেখা দিন। বললেন যে ঠিক আছে, তুমি আগামী সপ্তাহে এসে লেখা নিয়ে যেও। পরের সপ্তাহে যখন আমি লেখা আনতে গেলাম তখন বললেন যে আমাদের বাদল আছে, চেনো ওকে? যে ওই যে সাইদা খানম, খুব কড়া আপা আমাকে বলছেন, আপাও কড়া, কিন্তু বলছেন যে তার চেয়েও কড়া, যে ওর কাছে যা, ওর ভান্ডার অনেক পূর্ণ, ও অনেক কিছু ছবি লেখা তোমাকে দিতে পারবে। ওই আমি গিয়ে, এটা 80 সালের কথা হবে, তৃতীয় বর্ষ অনার্সে পড়ে, আমাদের শাহাদাত পারভেজের জন্য তথ্যটা প্রয়োগ কাজে আসবে। আমি বললাম যে আপনি একটা লেখা দেন। বলে তুমি জানো সত্যজিৎ রায়ের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, ওই পরিবারে বিজয়া বৌদি এবং তার ছেলেদের কথা, সন্দীপ রায়, এদের কথাও বললেন। বলে যে আমি কিন্তু ওই বাড়িতে গেলে বৈঠকখানায় বসি না, শয়নকক্ষে চলে যাই। তো এটি সত্যজিৎ রায় এর মধ্যে লিজেন্ডারি ডিরেক্টর এবং একজন আমার কি বলবো জীবন্ত লিজেন্ড, তার বাড়িতে গিয়ে তিনি বলছেন যে আমার কথাটা খুব বিশ্বাসযোগ্য মনে হয়নি, একটু সন্দেহের চোখে তাকাচ্ছেন। বলছেন যে কালকে আমি তোমাকে ছবি নিয়ে আসবো। তো ছবি পরের দিন তিনি ছবি দিলেন, একটা ছবি এখানে আছে, আপনি দেখবেন এই ছবিটা, আমি বলছি 80-81 সাল, কাজে এই ছবি 80-81 সালের আগের তোলা। এবং আমাকে উনি দেখালেন, আমি তো দেখে একটু বিস্মিত হলাম, কারণ আপাকে সাধারণভাবেই জানতাম, বিভাগের বিভিন্ন অনুষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে বটতলায় উনি ছবি তুলতেন এবং খুব সাহসের সঙ্গেই ছবি তুলতেন। তো আমি বললাম, আপা ঠিক আছে, তাহলে আপনি আমাকে একটা লেখা দেন, এই ছবিগুলোর উপর ভিত্তি করে আপনি একটা লেখা তৈরি করে দেন। বললেন যে ঠিক আছে, আমি লেখা তৈরি করে দেব। একটা লেখা তৈরি করে দিলেন, এই ছবিটা দিলেন, না নেগেটিভ থেকে ডেভেলপ করে প্রিন্ট করে আমাকে দিলেন। ওই লেখা আমি দৈনিক সংবাদের খেলাঘর পাতায় ছেপেছি, যে এই ছবি ওইখানে প্রথম সম্ভবত ছাপা হয়েছে। এটা বলছি যে 40-45 বছর আগের কথা বলছি।
লেখাটা পেয়েছি আমাদের, সংবাদের লেখাটা আছে আমাদের কাছে, ইজেলে ছাপা হয়েছে স্যার।
আছে খেলাঘর পাতায়। আচ্ছা, তাহলে আপনি মানে যথার্থ গবেষক, এটা বুঝতে পারছি, কারণ তার গবেষণার ক্ষেত্রে আমরাও গবেষণা করেছি, গবেষণার ক্ষেত্রে আবেগটা তো থাকতেই হয়, কিন্তু বস্তুনিষ্ঠ হতে হবে, এটি হচ্ছে প্রধান। আপাকে তো দীর্ঘ সময় দেখেছি, ওনার অবসর গ্রহণের আগের দিন পর্যন্ত বিভাগে আমরা সবাই তাকে সমীহ করতাম এবং একটা প্রতাপ নিয়ে, একটা ব্যক্তিত্ব নিয়ে তিনি চলতেন। এই স্বাধীন চেতা নারী, এটি তার, আমি বলবো, শ্রদ্ধা আকর্ষণের কেন্দ্রীয় বিষয় ছিল। আমরা সব শিক্ষার্থী তাকে শ্রদ্ধা করতাম, ভয় তো করতামই। তো এই বলেই আমি আমার কথা শেষ করছি। আমি হয়তো একটু বেশি বলে ফেললাম। ধন্যবাদ।